মায়ের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার আমরা এক নতুন recipe নিয়ে চলে এসেছি। চলুন শুরু করা যাক। প্রথমে মিক্সিতে এক রাতে আগে ভিজিয়ে রাখা বিউলির ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপর একটা পাত্রে টক দই নিয়ে তার মধ্যে চিনি আর জল দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো। তারপর আবার একটা আমরা পাত্র নেবো, তার মধ্যে নেব তেঁতুলের পাল্প আর গুড়। একটা চাটনি বানাবো। গুড়ের পরিমাণ তেঁতুলের থেকে আপনারা বেশি দেবেন। দেবো তারপরে ফোড়ন। ফোড়নে তেল, কড়াই তেল গরম করে তার মধ্যে দেবো সর্ষে, কারি পাতা এবং শুকনো লঙ্কা। দিয়ে দেবো আমরা চাটনিটাকে ফোড়ন। তারপর অন্য কড়াইতে সাদা তেল গরম করে মাঝারি সাইজ করে বড়াগুলোকে ভাজবো এবং তারপর নুন জলে চুবিয়ে রাখবো। যখন বড়াগুলো ফুলে যাবে তারপরেই দই দিয়ে সাজিয়ে ওপর দিয়ে চানাচুর দিয়ে তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়ে তার ওপর ছড়িয়ে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে সুন্দর সুন্দর পরিবেশন করে ফেলুন পরিবারের সাথে এই recipe. এরকম আরও recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।